হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি খুবই ভালো আছেন। তো অনেকদিন পর ক্যামেরার সামনে এসেছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আর এখন তো 11টা বেজে গেছে, অনেকক্ষণ আগে উঠেছি, 6টা বাজে। শরীরের অবস্থা একটু খারাপ ছিল, এটার জন্য আবার শুয়ে পড়েছিলাম। ছেলেটার আজকে এক্সাম ছিল, তো ও এক্সাম দিতে চলে গেছে। এরপর আবার একটু শুয়েছি। এখন আবার তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিচ্ছি, কারণ হচ্ছে আমার শাশুড়িকে নিয়ে একটু এক্স-রে করানোর জন্য যেতে হবে। তো এখন রান্নাটা করে নিচ্ছি। মাছটা ভেজে নিচ্ছিলাম, আর এই তো এখানে অল্প ভেজে রেখেছি। মাছটা ভেজে নিলাম। আর এই মাছগুলা কে কে খান? এগুলা কিন্তু ইলিশ মাছের মতো টেস্ট লাগে। আমার খুবই পছন্দ মাছগুলা। একটা পুরো আস্ত খাওয়া যাবে না, এটার জন্য হাফ হাফ করে রান্না করব। এটা হাফ করে কেটে তারপর ভালো করে ধুয়ে তো ভেজে নিয়েছি। তো এই তো চলে আসলাম। আসলে এটা একটা এক্স-রে ছিল। এক্স-রে বলতে এটা আমার শাশুড়ির হাড়ে প্রবলেম হয়েছে, এটার জন্য। তো এটা করানোর জন্য নিয়ে আসছি আমি আর আমার মেজো জা মিলে। তো এটা হচ্ছে সন্ধ্যার দিকে। আর এখন যেহেতু আমার ছেলের টিচার আসছে, তো নাস্তা বানাচ্ছি ওনার জন্য। আর এখানে আমি একটা ডিম দিয়ে পাউরুটি দিয়ে ভেজে নিব। আর ডিমের মধ্যে চিনি অ্যাড করলাম, অনেকে নুনও অ্যাড করে, কিন্তু আমার চিনি দিয়ে মিষ্টি মিষ্টি পাউরুটিটা খেতে মজা লাগে বিধায় আমিও ওইভাবে করে দিই। যাকেই দিই না কেন, মানে আমার যেটা যেরকম খেতে মজা লাগে আমি সেভাবে দিই। যখন কিছু বলবে অপর পক্ষ থেকে যে এভাবে করে খেলে না ভালো, তো তখনই যে বলেছে কথাটা তাকে ওইভাবেই খাবারটা দিই। আর না হলে আমার পছন্দ অনুযায়ী বা আমি যেভাবে টেস্ট পাই সেভাবেই সবাইকে ওইভাবে দিই। তো এখানে আমি পাউরুটিগুলো ভেজে নিব। ডিমের মধ্যে চুবিয়ে পাউরুটিগুলো এপিট ওপিট করে ভেজে নেব। এভাবে কে কে খান একদম ঝটপট নাস্তা? এটা একদম পারফেক্ট একটা নাস্তা, খুবই ঝটপটে খাওয়া যায় আর খুব হেলদিও বটে। আর এখানে যেহেতু আমি ছোট পাউরুটি নিয়েছি, সেহেতু ছয়টা হবে একটা ডিমের মধ্যে। আর যদি বড় পাউরুটি নিই তাহলে দুইটা লাগবে ডিম ছয়টা পাউরুটি করতে। ছোট পাউরুটিগুলো একটা ডিমের মধ্যে করলে হয়ে যায়। এতে একে একে সব দিয়ে দিচ্ছি।
আমার বাচ্চাদের মধ্যে আমার ছেলেটা একটু কম পছন্দ করে এখন, কিন্তু আগে খুব খেত। এখন মেয়েটা, আগে মেয়েটা খেত না, এখন মেয়েটা খায়। আর আগে ছেলেটা খেত, এখন ছেলেটা খায় না। তবে মিলিয়ে মিশিয়ে মানে টুকটাক খায়, খায় না যে সেরকম না। আর আমার আর আমার বোনের এটা ঝটপট নাস্তা হিসেবে খুবই পছন্দ। মেহমান যখন আসে, ঘরের মধ্যে কোনো গেস্ট, তখনই এগুলা করে দিই। ঝটপটের মধ্যে খুবই হেলদি করে একটা নাস্তা। খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। বিকালের নাস্তা কিন্তু এটা একদম পারফেক্ট ফাঁকিবাজি নাস্তা বলা যায়, আবার হেলদি করো। তো দেখেন আমার ভাজা হয়ে গেছে, জাস্ট এপিট ওপিট উল্টিয়ে দিলে হয়ে যায়। তো এরপর অন্য চুলাইতে আমি চা বানিয়ে নিয়েছি। এখন এখানে আমি চা ঢেলে নিচ্ছি। স্যার মানে আমার ছেলের টিচার, উনি চা খেতে বেশি পছন্দ করে। ওনাকে যখন আমি কোনো শরবত দিই বা জুস দিই, উনি তখন এগুলো একটু কম পছন্দ করে। উনি চা, তো ওনার জন্যই গরমের মধ্যেও চা বানাতে হয়, দিতে হয়। আর চা কিন্তু স্যার একদমই রাখে না, একদম সব পরিষ্কার করে খেয়ে ফেলে। এটা আমার ভালো লাগে। অনেকে চা খেলে তো মানে কোনো গেস্ট আসলে বা চা খেলে কাপের নিচে মানে অর্ধেকের বেশি রেখে দেয়, কাপের অর্ধেকের বেশি রেখে দেয়। তো ওনার এই খাবারটা মানে আমার ভালো লাগে দেখতে, যে উনি সুন্দর করে খায়, একদম তৃপ্তি সহকারে খায় আমার মনে হয়। <laughs> তো এখানে চা একটু বেশি বানিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে স্যারকে দেওয়ার পরে আমি একটু খাবো। সন্ধ্যায় খেয়েছি, কিন্তু আবার কেমন জানি চায়ের ক্রেভিং হয়েছে। তো আমার দুইজনের জন্য বানিয়ে নিলাম, আমার আর স্যারের জন্য। তো এখন আমি এটা কাপে ঢালবো। অনেকে কাপের উপরে যে বুদবুদ আকারটা হয় বা ফেনার মতো যেটা হয় সেটা অনেকে করতে পারে না, যারা করতে পারে না তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। এই যে চায়ের কাপটা নিচে রেখে উপর থেকে চাটা ঢাললেই এই উপরে এই যে বুদবুদটা চলে আসবে ফেনার মতো। এটা দেখতে কিন্তু বেশ চমৎকার লাগে। আমিও যখন চা খাই মাঝে মধ্যে এভাবে করে খাই, আমারও ভালো লাগে। যে অনেক সময় হয় কি যে সাজিয়ে গুজিয়ে যখন নিয়ে বসি তখন খাবারের আনন্দটা বেড়ে যায়, খুব ভালো লাগে তখন এভাবে খেতে। তো এরপর আমি যে টুকটাক রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি। অনেক দিন ধরে রান্নাঘর ক্লিন করা হয় না, ছেলেটার এক্সাম ছিল, এটার জন্য মানে কোনো কাজই হাতে উঠছিল না। তো পরীক্ষা শেষ হয়ে গেছে। এটা ছিল হচ্ছে গতকালকে ভিডিও। তো গতকালই ওর পরীক্ষা শেষ হয়ে গিয়েছিল। এটার জন্য আমি একদম রান্নাঘর পুরো ঘরটা সব ভালো করে ক্লিন করে ফেললাম। আর কিচেন সিঙ্কটাও একটু, এটা তো প্রায় সময় ক্লিন করি, মানে ডেলি একবার দুইবার হয়, তো আবারও ক্লিন করে নিচ্ছি, যেহেতু সারাদিন এটার উপর অনেকটাই ধকল যায় এটার জন্য।
কার কার এমন হয় যে বাচ্চাদের পরীক্ষা থাকলে কোনো কাজে হাতে ওঠে না? তো আমারও সেরকম টেনশন হয়, শুধুমাত্র রেঁধে বেড়ে দুইটা খায় এমনই অবস্থা হয়, কারণ হচ্ছে ওদেরকে পড়াতে হয়। কারণ হচ্ছে আমি চিন্তা করি আমি যতক্ষণ এগুলো করব, এগুলো তো করতে হবে একদিন বা দুই দিন পর পর, যতক্ষণ আমি এগুলো করব ততক্ষণ আমি যদি আমার বাচ্চাকে পড়াই তখন ও একটু ভালো রেজাল্ট করবে। তো এখানে ক্লিন করতে করতে আমি ভাতটাও বসিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে একসাথে দুইটা কাজ হয়ে গেলে আমার জন্য ভালো না, আমার টাইমটাও একটু বাঁচলেও অন্য কোনো কাজ করা যাবে, যেহেতু সারা ঘরের অবস্থাই খারাপ এটার জন্য। আর তাছাড়া দুপুরে যেহেতু আমি আমার শাশুড়িকে নিয়ে একটু বাইরে গিয়েছিলাম এক্স-রে করার জন্য, তখনই কিন্তু অনেক বাসনপত্র জমে গিয়েছিল, তো সেগুলো ধুয়ে নিয়েছি। আর এইগুলা যে আমি পাউরুটি ভেজেছি ওইগুলো রয়ে গেছে। টুকটাক আর কি, মানে টুকটাক করতে করতেও না মানে অনেক হয়ে যায়, সাথে সাথে ক্লিন করে রাখি, তারপরে কিন্তু কোত্থেকে যে এত বাসন আসে মানে এগুলা বুঝতে পারি না। এটা মনে হয় প্রতিটা গৃহিণীরই হয়, আমারও হয়। তো এক বাসন বারবার ধুতে হয়। তো আমাকে একজন স্যার পড়াতো যখন আমি টেনে ছিলাম, তখন উনি বলতো যে মেয়েদের সবচাইতে একটাই কাজ হচ্ছে যে কষ্ট লাগে বা শুনতেও নিজেদেরও করতে বিরক্ত লাগে, সেটা হচ্ছে একটা বাসন বারবার ধোয়া, যেটা আমাদের গৃহিণীদের প্রতিনিয়তই করতে হয়। তো এখানে যে চা যেটা বানালাম সেটাও নিয়ে নিলাম। আর ওই পাতিলটা একটু অনেকটাই কালো হয়ে গিয়েছে, ওটা একটু ভালো করে ক্লিন করতে হবে যতক্ষণ জোর পাই আর কি। এমনিতে তো কাজ করতে করতে হাত একটু ব্যথা করছে, এখন যতটুকু পারি ততটুকু ক্লিন করব, আর না পারলে ওইভাবে থাকবে, পরবর্তী আবার যখন নিব সেটা তখন আবার ভালো করে ক্লিন করে রাখবো। আর চা পাতার দাগ যেগুলো হয় সেগুলো কিন্তু খুবই মারাত্মক হয়। চা সচরাচর এটাতে বানানো হয় না, এটাতে জাস্ট ঢালা হয়। এটাতে যখন আমি চা বানাবো তখনই এমন হয়। আর এই যে চায়ের ডেকচিটা দেখছেন, এটা আমি চেন্নাই থেকে এনেছি। চেন্নাই যখন আমি গিয়েছিলাম চিকিৎসার জন্য আমার হাজব্যান্ড আর আমি, এটা এখনের কথা না, 2019-এর কথা, তখন নিয়েছিলাম। তো এভাবেই আমার পুরো দিনটা শেষ হয়েছে। কেমন লেগেছে আমার ভিডিওটা জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।